আসসালামু আলাইকুম। ৫ম গণবিজ্ঞপ্তিতে যে সকল বন্ধুরা আবেদন করবেন, আপনাদেরকে স্বাগত। আপনাদেরকে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হলো যে আপনারা কোন কোন এলাকায় আপনারা চয়েস দিবেন, কোথায় জব নিশ্চিত হলে আপনাদের জীবন ভালো কাটবে, এই বিষয়টা নিয়ে। আপনারা যে যে জেলাতেই বা উপজেলাতেই বসবাস করছেন, আপনার জেলা বা উপজেলাতে কিন্তু অবশ্যই কোঠা রয়েছে, পদ ফাঁকা আছে। তো আপনারা অবশ্যই আপনার জেলা এবং উপজেলাতে আপনারা চয়েস দিবেন প্রথমত। কারণ হচ্ছে যে শিক্ষকতা পেশায় বর্তমানে কিন্তু দেখা গেল যে অনেক সুযোগ সুবিধা যে রয়েছে তা কিন্তু নয়। আপনি যদি আপনার এলাকা থেকে দূরবর্তী কোনো প্রতিষ্ঠানে যদি আপনার জব হয়, প্রতিষ্ঠান ভালো হলেও দেখা যাবে সেক্ষেত্রে আপনার কিছু বাইন্ডিংস কিন্তু রয়েছে। কারণ লোকালিটির একটা বিষয় আছে। আপনার যদি দূরবর্তী প্রতিষ্ঠানে জব হয়, তাহলে লোকাল যারা not specified যে সমস্ত শিক্ষকগুলো রয়েছেন, তারা কিন্তু আপনাকে ছাপিয়ে ওঠার চেষ্টা করবে। আপনি কিন্তু আপনার পজিশন, পদ পজিশন বজায় রেখে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে টিউশন করা বা আপনার মতো করে কাজগুলো করা। একটা জায়গা থেকে একটা জায়গায়, অর্থাৎ একটা ডিস্ট্রিক্ট থেকে আরেকটা ডিস্ট্রিক্টে যদি আপনার জব হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে ভাষাগত পার্থক্য রয়েছে, তাদের অবকাঠামোগত পার্থক্য রয়েছে, তাদের স্কুল ম্যানেজিং কমিটির স্কুল পরিচালনার ক্ষেত্রে পার্থক্য রয়েছে। সব কিছুতেই কিন্তু একটা ভেরিয়েশন রয়েছে, যার কারণে আপনি যদি দূরবর্তী কোনো জায়গায় আপনার জব হয় অথবা শহরেও যদি জব হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনারা কিন্তু আপনাদের সব কিছু ঢেলে দিয়ে কিন্তু ওই প্রতিষ্ঠানে আপনি জব করতে পারবেন না। এবং সর্বোপরি যে বিষয়টা, সেটা হচ্ছে যে আপনার একটা জব নিশ্চিত করতে হবে। আর এই জব নিশ্চিত করার জন্য আপনার জেলা এবং উপজেলাতে আপনাকে চয়েস দিয়ে জব নিশ্চিত করতে হবে। আর উপজেলাতে বা জেলাতে যদি আপনি যদি জব নিশ্চিত করতে পারেন, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার বাড়ি থেকে যেয়ে আপনি জব করতে পারবেন। বাড়ি থেকে জব করার অনেক রকমের সুবিধা কিন্তু রয়েছে। হ্যাঁ, আপনি আরামে থাকতে পারবেন, নিশ্চিন্তে ঘুমাতে পারবেন, মাস শেষে একটা টেনশন কম থাকবে, টানাপোড়েন থাকবে না। এই বিষয়গুলো কিন্তু রয়েছে। তো যার কারণে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা আগে একটা জব নিশ্চিত করেন। আর এই জব নিশ্চিত করার জন্য আপনার জেলা এবং উপজেলাতে থাকাটা আপনাদের অত্যন্ত জরুরি। দূরবর্তী কোনো জায়গায় জব হলে কিন্তু এই অল্প স্বল্প বেতন ভাতা দিয়ে জীবন কিন্তু চলে না। তখন কিন্তু দেখা যাবে যে আপনি মনে করবেন, আমি কেন এত দূরে আসলাম, কেন এই জব করছি, কেন আমার আজকে এই অবস্থা, এর চেয়ে ভালো সুযোগ সুবিধা ছিল, কেন আমি সেটাকে রিসিভ করিনি? এ ধরনের অনেক প্রশ্ন কিন্তু আপনার মাথায় আসবে। তো যার কারণে আপনারা জবটা নিশ্চিত করুন। আর জবটা নিশ্চিত করার জন্য আপনারা উপজেলা এবং জেলাটাকে সিলেক্ট করুন। যেভাবেই হোক নিজের জেলাতে সর্বোচ্চ আপনারা প্রায়োরিটি দিয়ে আপনারা যাতে জেলাতে থাকতে পারেন, সেই পরামর্শ দিয়ে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।